আসসালামু আলাইকুম। আমরা এখন সাজনা কাটবার যাচ্ছি, দেখি তো। হাই আল্লাহ, এটা পানি পড়তেছে। ওমা, আমও পড়ছে রে। হাই, আম পাকে গেছে। হ্যাঁ, এগুলা বাইরে দাঁড়ায় না। আমি এক জমিদার, আমার বাড়ির রাজ্য ছাড়া জমিদার, রিনা এক জমিদার। আল্লাহ, বাইরে বাইরে আসছি না তো, তাই বোঝা যায় না। এখন বাইরে আসছি, এখন বোঝা যাচ্ছে না। কোনটা পারবো, সবই তো ইয়া আছে। বিসমিল্লাহ। বাবা, আমি না গায়ে ভিজে যাচ্ছে না বাবা, কেন করে চলবে বাবা? বাইক বাইক পারবো না, ভিজে গেছি। ভিজে গেল বারা, সত্যি আবার ভিজে গেছি। কোনটা আবার বাচ্চা পারলে মনে কালকে খাবারও কি কই, না খাবারও কি কই, পারে না। আল্লাহ মা গো মা, ভিজে একটা হয়ে গেছি। তাও দেখেন আপনি ভিডিও ছাড়ি দেখছেন? হ্যাঁ, সংসার ছাড়মু, সবে ছাড়মু, ভাত ছাড়মু, ভিডিও ছাড়মু না। হ্যাঁ, একটু ভিডিও ছাড়বো, ভিডিও করতেই থাকবো। যারা আমার মতো ভিডিও করতে থাকেন তারা একদম ভিডিও ছাড়বেন না। ভিডিওর মধ্যে কি আছে সব দেখে ঢুকে তারপর ছাড়বেন।
বুঝছে না না? আজ আমরা কাল দিয়ে আলু দিয়ে আলু ঘাটি করবো। একটা গামছাও দেখি না, গামছা সব মনে হয় লাগা গেছে। ওই যে আমার রিনা আপা আলু ঘাটি তুলে দিছে, আলু সিদ্ধ। এটা হলো চিনেন, এটা হলো গন্ধ কোদালের পাতা। এই দিয়ে ডালের বড়া হবে। আজকে মিটি মিটি বৃষ্টি হচ্ছে, আপনাদের নিয়ে এলাম। আর এই যে ভিজে ভিজে সাইজনে পাড়িয়ে আনছি, সাইজনে দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আপনাদের কে কে সাজনা পছন্দ করেন বলবেন।
চুল পাকে গেছে চুল।
ভিডিও করি, কত গল্প করি। এ মহিলা চুল তোলা লাগবে, এগুলো ধুয়ে নিয়ে যান, পাতা লিয়ে যান, গাবলাটা খালি করে দেন। আমার মহিলা হচ্ছে শালা একটা জিনিসই, যে কম যখন তখন লয়, অন্য সময়। ওই আনা শুনছেন? হ্যাঁ, ও আমার বগুড়ার ভাই বোনেরা আমার কয়েকদিন এ না ভাই বোন এনা বলতে একটু তাড়াতাড়ি নেন বা এটা খালি করেন, যে যে ভাষায় ধরেন ঠিক সেই ভাষায়। এনা কারেন্ট নাই তো মনে হয় না আপা? ডাল দিয়ে তাহলে বাটা লাগবে। কার কার ডাল বড়া পছন্দ একটু কোয়েন। ওটি ফেলান, আবার অমুক হয়ে যাচ্ছে। এই ঘরের মধ্যে ইয়া আছে, ডাল ভেজানি আছে দেখেন।
দিক দিয়ে
এমনিতে যান।
সামনে দিয়ে হয়েছে।
ও আল্লাহ, একদিন ধরে ভিডিও করে মেয়েরা তাও বুঝে না কখন কোন মিলতে কোন পাইস দিয়ে যাওয়া লাগে, বুঝছেন? আর আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছেন, যদি মনে করেন শিউলির বাড়ির সাজনা খাবেন, নিজ দায়িত্বে এসে নিয়ে যায়। আমি কাকু ফোন করে করে কর পাম না যে সাজনা আছে নিয়ে যা নিয়ে যা, যার যার খাওয়া লাগে এসে নিয়ে যায়। তবে কিন্তু আমার ভাই ব্রাদার, আবার অন্য কেউ কেন না, একটু লি
বেশি ধরে রাখছি।
প্রতিবেশীর হক আছে। হে হ্যাঁ, মানুষে কত সুন্দর করে ভিডিও করে, আমি আনা পারি না। ভিডিওর আগে কত কিছু মনে করি, ক্যামেরা অ্যাকশন যখন কয় তখন খালি হাসি ছাড়া কিচ্ছু করে ঘুরিয়ে যাই। আমি আবার হম বলগার, আমার দ্বারা কি বলগার বলি কোন তো পেজে বলে চাচ্ছি বড় ভিডিও। আমি না যে ইনকে করে খালি কপালে হাত দিয়ে পাই আর ইনকে করে আমার ঘুরবে পাই, আর তো কিছুই পাই না। ক্যাঙ্কা করে বড় ভিডিও নেবো। ও ক্যামেরাম্যান, এটা কিছু কম হচ্ছে।